Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 20। এর আগে আমাদের 19টি ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা বিভিন্ন শিফটের কোশ্চেন্স নিয়ে আলোচনা করেছি। তো যারা যারা সেই ভিডিওগুলো এখনো দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। এটা হচ্ছে দেখো তোমাদের 12/12/2018 অর্থাৎ 12 ডিসেম্বর 2018-এর ফার্স্ট শিফটে কিছু অঙ্ক থাকছে এই সেটে। ওকে, তো সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে যারা যারা এখনো Telegram channel JobsKey Academy, Facebook page JobsKey Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF তোমরা পেয়ে যাবে। তো আজকের এই 12 ডিসেম্বর বা 12 ডিসেম্বর 2018-এর ফার্স্ট শিফটের যে প্রথম অঙ্ক রয়েছে, সেটা খুব সহজ একটা অঙ্ক, যে বা 112 এবং 280 লসাগু কত। তো সেটা আমরা সাধারণত করবো কিভাবে করি। দেখো 120 আর 280 এর লসাগু আমরা এইভাবে করি, সে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে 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 যাই, সেক্ষেত্রে একটু টাইম আমাদের চলে যায়, তাই না? তো সে আমাদের পরীক্ষার ক্ষেত্রে যেহেতু টাইমটা ম্যাটার করে, তো যেগুলোতে আমাদের টাইম কমানো যাবে তো সেই টাইমগুলোতে আমরা কমাতেই পারি। তো এখানে কি করবে দেখো, দুটোই 10 দ্বারা বিভাজ্য, লাস্টে যেহেতু শূন্য আছে তো সেটাকে তুমি ফার্স্টেই বাদ দিয়ে দাও। ফার্স্টে যদি আলাদা করে দাও, 10 এখানে আলাদা করে দাও, নিয়ে তাহলে পেয়ে যাচ্ছে দেখো 12 আর 28, তাই না? এই দুটোর মধ্যে করে দাও, এই দুটো দেখো খুব ইজিলি চলে যাবে 4 দিয়ে, একদম এখানে মৌলিক টৌলিক কোনো ম্যাটার করছে না, তুমি নর্মালি চলে যাবে 4 দিয়ে, 4 3 12, 4 7 28। ওকে, তাহলে এবার দেখো এইগুলোকে গুণ করো, 4 7 4 3 12, 7 12 হচ্ছে 84, আর এখানে আমি আলাদা করে 10 রেখে দিয়েছিলাম, তো 10 ইন্টু 84 মানে হচ্ছে 840। এটা হচ্ছে লসাগু অপশন সিতে আছে। তো এইভাবে তুমি করতে পারো, যেক্ষেত্রে সুবিধাজনক রয়েছে। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, 44টি পাইপ 21 ঘন্টায় একটি বড় জলের ট্যাঙ্ক ভরাট করতে পারে, 55টি পাইপের এরকম 5টি ট্যাঙ্ক পূরণ করতে কত ঘন্টা সময় লাগবে? এটা তৈরাসিক নিয়মের মধ্যে করে দেবে। দেখো এখানে কি রয়েছে, 44টি পাইপ একটি ট্যাঙ্ক 21 ঘন্টায় ভরতে পারে, তাহলে 55টি পাইপ ওইরকম 5টি ট্যাঙ্ক যেটা ভাষায় দিয়েছে কতক্ষণে ভরতে পারবে? তাহলে এখানে 44টি পাইপ যদি ধরে নাও কাজ আমার একই থাকে, তাহলে 44টি পাইপের যে সময় লাগবে 55টি পাইপের কি লাগবে, তার থেকে কম সময় লাগবে, কারণ পাইপের সংখ্যা বেশি। যেহেতু কম সময় লাগবে তাহলে 44 আর 55-এর মধ্যে কম কোনটা, 44, তাহলে সেটা হবে উপরে, অর্থাৎ প্রথমটা পাবো আমি 44/55, আমার লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, 44/55। তারপর একটা কি রয়েছে, এখানে একটি ট্যাঙ্ক ভরছিল, তাই না? এখানে একটি ভরছিল, এখানে 5টি, তাহলে একটি ট্যাঙ্ক ভরতে যাওয়ার সময় লাগবে, তাহলে 5টি ট্যাঙ্ক ভরতে কি হবে, তার থেকে বেশি সময় লাগবে। বেশি সময় যদি লাগে তাহলে 5 এখানে বড়, তাহলে 5টা বড় উপরে থাকবে, 5/1 ইন্টু এখানে সময় একটাই দেওয়া আছে 21, যেটা হচ্ছে গুণ। এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন, কেটে দাও, 5 11 55, 11 4 44, তাহলে 4 21 84 ঘন্টা। অপশন সি আছে এটি সঠিক উত্তর। তুমি এইভাবে করতে পারো যে 44টি পাইপের একটি ট্যাঙ্ক ভরতে 21 ঘন্টা সময় লাগে, তাহলে 55টি পাইপের 5টি ট্যাঙ্ক ভরতে কতক্ষণ সময় লাগবে। একই মেথড আমি এখান থেকে সেটাকে বসিয়ে নিলাম।
নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, একটি কারখানা আউটলেট শুধুমাত্র পরিবর্তনশীল খরচ উদ্ধার করে পুরাতন স্টক পরিত্রাণ পেতে সিদ্ধান্ত নিয়েছে। 399 দামে কাপের প্রতিটি সেট বিক্রি দ্বারা তারা এটি করে। যদি মোট খরচের 24% নির্দিষ্ট স্থানের খরচ হয় তবে প্রতিটি কাপের সেটের দাম কত ছিল? দেখো এর ভাষাটা একটু গন্ডগোল আছে, ঠিক আছে, ভাষাটা বুঝতে অসুবিধা রয়েছে একটু। তো এটা আদতে কি দেওয়া আছে যে 399 টাকা যেটা বিক্রি করছে তারা সিদ্ধান্ত নেয় বা বিক্রি করে তারা এটি করছে, তারা সেই 399টা কি হচ্ছে খরচের 24% যেটা তারা পরিবর্তনশীল হিসাবে তুলেছে সেটা বাদ দিয়ে, ঠিক আছে, অর্থাৎ কাপের দাম কিন্তু 399 টাকা নয়, তার উপর আবার এই 24% চেপে যায়, মানে 399 যেটা হচ্ছে দেখো যদি 100 টাকা কোনোটার থেকে দাম হয়ে থাকে সেখানে 24% কি হচ্ছে নির্দিষ্ট খরচ যেটা সেটা তারা আউটলেটের এখানে তুলে নিচ্ছে, পরিবর্তনশীল খরচ যেটা সেটা তারা উদ্ধার করে ফেলেছে, তার মানে এখানে 24%টা বাদ দিতে হবে, 24 বাদ দিলে পাচ্ছি 76%, যেটা হিসাবে বা সেই 76% দাম যেটা হচ্ছে 399 টাকা, তাহলে কাপ সেটটির আসল দাম কত ছিল, অর্থাৎ 76% ইকুয়াল টু হচ্ছে 399, তাহলে 100% সমান হচ্ছে কত, এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন। তাহলে 100% কত হবে, 100 বাই 76 ইন্টু 399, ঠিক আছে। এখানে দেখো কত দিয়ে কাটবে, 19 দিয়ে কাটবে, 19 1 2 38 আর 1 19, 19 4 76, 4 এখানে 25, 100, 25 ইন্টু 21, 25 20 500 আর 525, ঠিক আছে। তাহলে কাপ সেটটির আদতে মূল্য ছিল বা আসল দাম ছিল বা প্রতিটি সেটের দাম ছিল 525 টাকা। অপশন এতে আছে এটির সঠিক উত্তর। এই ভাষাটা একটু গন্ডগোল আছে, তোমাদের বুঝতে একটু সমস্যা হতে পারে। নেক্সট একটা সরল দিয়েছে, যেখানে দিয়েছে 1.02 ইন্টু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 5.05 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে 2.34 প্লাস 1.36। এখানে সবার আগে আমরা জানি ফার্স্ট ব্র্যাকেটে কাজ হয়, তো এখানে যোগটা করে ফেলো। যোগটা করে ফেলে দেখো 4 আর 6 10, 10-এ 0, বা যোগ করলে 2 আর 1 3 পাবো, আর এদিকে 34 আর 36-এ 70 পাবো। তাহলে 2.70, সরি 3.70 আমি এখান থেকে পাচ্ছি 3.70, যে কি হবে 5.05 থেকে বিয়োগ হবে। 5.05 থেকে যদি আমি 3.7, যদি 5 থেকে 3.7 বাদ দিই তাহলে পড়ে থাকে 1.3, আর 1.3 এখানে যেহেতু এক্সট্রা 5 আছে তাহলে আমার পড়ে থাকছে এখান থেকে 1.35, এটা গুণ হবে 1.02 এর সাথে, ঠিক আছে। তো এই গুণটা এত দূর পর্যন্ত করে তুমি আনসার করতে পারবে, কারণ বাকি যেগুলোতে দেখো অনেকটা বড় বড় মান আছে 1.8 1.6, তাহলে 1.02 কে যদি 1.35 দিয়ে গুণ করি আমরা তাহলে সেটা 1.3 খুব কাছাকাছি থাকবে, কারণ 1.35 কে 1.0 বা প্রায় 1 দিয়েই গুণ করছি, তা যেহেতু সেটা 1.3-র কাছাকাছি থাকবে, তো সেটার একমাত্র অপশন এটি রয়েছে যেটা হচ্ছে 1.377। তো এটা তুমি গুণ করেও দেখতে পারো 1.02 কে 1.35 দিয়ে, সেক্ষেত্রে তোমরা 1.377 পাবে।
ওকে, তো এক্ষেত্রে আমরা কি করছি, এখানে দেখো যেহেতু এটা 1 এর খুব কাছে, একদম 1.02 এর ভ্যালুটা আমরা যদি 1 ধরেই নিই তাহলে এর গুণ করলে কত পাবো, 1.35ই পাবো না। সেটা থেকে দেখো এগুলো কোনোটাই খুব কাছের নয়, 1.8 যেটা অনেকটা বেশি, 1.6 সেটাও বেশি, 2 পয়েন্ট তো অনেক বেশি, তাহলে একমাত্র কাছে যেটা আছে 1.377। ওকে, বা যেখানে এখানে 1.35 ছিল ওখানে 77, যেটা একটুখানি, তার কারণ হচ্ছে এখানে একটু 0.2 আছে, 0.02 আছে বলে। তো তাহলে অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর, এটা দেখেই আমরা বুঝে যাব, অথবা গুণ করলেও করতে পারো। নেক্সট রয়েছে একটি বিল্ডিং এর পাদদেশ থেকে 66 মিটার দূরে অবস্থিত একটি টাওয়ারের উপরের অবনতি কোণ হলো 30 ডিগ্রি। তো তোমাদের ফার্স্ট আমি উন্নতি কোণ আর অবনতি কোণ দুটোর মধ্যে ডিফারেন্সটা কি সেটা একটু বলে দিই ফার্স্ট। এখানে আমি ছবিটা আঁকার চেষ্টা করছি যে একটা বিল্ডিং ধরো এখানে রয়েছে, সেই বিল্ডিংটা থেকে 66 মিটার দূরে, অর্থাৎ ধরে নাও এটা হচ্ছে 66 মিটার, ততটা দূরে একটা টাওয়ার আছে। সেই টাওয়ারের শীর্ষ থেকে কি বলছে পাদদেশের, অর্থাৎ এই যে পাদদেশটা আমি যদি এটা টানি তাহলে এর অবনতি কোণ, অবনতি কোণ কোনটা? অবনতি কোণ হচ্ছে উপর থেকে ভূমির হরাইজন্টালি বা অনুভূমিকভাবে যেটা অবস্থান করছে সেই তলের সাথে যে কোণটা তৈরি করে এইটা হচ্ছে 30 ডিগ্রি। ওকে, এটাকে বলা হয় অবনতি কোণ আর এটাকে বলা হয় উন্নতি কোণ। তাহলে অবনতি কোণ যদি 30 ডিগ্রি হয়, আমরা জানি ভূমির সাথে এটা হরাইজন্টাল, এটার সাথে এটা সমান্তরাল, তাহলে এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এটাও 30 ডিগ্রি পাবো। এই ক্ষেত্রে 30 ডিগ্রি ক্ষেত্রে আমার জানতে চেয়েছে এটা ভ্যালু কত, এইচ, যেটা আমি জানি না, যেটা আমাকে বার করতে বলেছে, টাওয়ারটির উচ্চতা কত বার করতে বলেছে। আমি এখানে এটা জানি যেটা হচ্ছে 66 মিটার। তাহলে এটাকে তুমি যদি এবার একটা সমকোণী ত্রিভুজের সাথে তুলনা করো এবং সেখানে আমরা জানি যে ট্যান থিটা ইকুয়াল টু কি, ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে থিটার ভ্যালু তো পেয়েছি আমি 30 ডিগ্রি, তাহলে tan 30 degree equal to লম্ব কত যেটা আমাকে বার করতে হবে এইচ বাই ভূমি কত আছে 66 মিটার। ওকে, tan 30 ডিগ্রি মান কত, এই মানগুলো দেখবে আমাদের আগের ক্লাসগুলোতে আমি বলেছি বারবার, যেটাকে রেগুলার বেসিসে অভ্যাস করবে, মুখস্থ না, রেগুলার দেখবে, একবার মুখস্থ করলে পরের দিন ভুলে যাবে, আবার রেগুলারলি দেখতে থাকবে তাহলে অটোমেটিকলি মনে থাকবে। না যেহেতু একটার সাথে একটা রিভার্স আছে তো তিনটে মুখস্থ করলে বাকি তিনটে তোমাদের অটোমেটিক মুখস্থ হয়ে যাওয়ার কথা। তো tan 30 degree মান হচ্ছে 1/√3, তাহলে 1/√3 ইকুয়াল টু h by 66। তাহলে h equal to কত হবে, h equal to হচ্ছে 66/√3। তো নিচের √3 আমরা সবসময় হাঁটাই, সেই জন্য দুটোকেই আমরা √3 দিয়ে গুণ করব, ওপরের এবং নিচের। এবং যদি গুণ করি তাহলে ওপরে পাবো 66 √3 আর নিচেতে পাবো √3 ইন্টু √3 মানে হচ্ছে 3, 3 দিয়ে এটা কেটে যাবে 22, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 22 √3। তাহলে টাওয়ারটির উচ্চতা হচ্ছে 22 √3, অপশন ডিতে আছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক কি রয়েছে, এম এর 15% সমান হলো এন এর 75%, যদি এন 1280 হয় তাহলে এম এর মান কত? তাহলে এখানে এন এর 75%, এখানে তো এন দিয়েই দিয়েছে 1280, মানে 1280 75% ধরো 1280 এর 75% মানে হচ্ছে এটা, এর সমান হচ্ছে কি এম এর 15%, মানে হচ্ছে এম ইন্টু 15/100। এখান থেকে আমাকে এম এর ভ্যালু নিচে 100 100 ফার্স্টে কেটে দাও, এখানে 15 দিয়ে এটাকেও কেটে দিতে পারো 5, তাহলে এম ইকুয়াল টু হচ্ছে 1280 ইন্টু 5, 1280 মানে 80কে 5 দিয়ে গুণ করলে হবে 400, আর 5 12 হচ্ছে 60, মানে হচ্ছে 6400, অপশন ডিতে আছে। ঠিক আছে, তাহলে এম এর মান হচ্ছে কত, 6400। নেক্সট অঙ্ক রয়েছে 7-এর 4-এর সমষ্টি এবং তার রেসিপ্রোকাল বা পারস্পরিক হলো কত? এটার মানে মোদ্দা কথা বা এর অর্থ হচ্ছে 7-এর 4 এবং তার অনন্যকের সাথে যোগ কর, অর্থাৎ 7-এর 4 প্লাস 4-এর 7, এটা আমাকে বার করতে হবে। যদি করি লসাগু পাবো 28, 4 এখানে 7 পাবো, 7 7 49, প্লাস এখানে 4 4 16, মানে পাবো 65/28। এটাকে যদি আমি পূর্ণ করে দিই 28 2 56, ওপরে 9 থাকবে, নিচেতে 28 থাকবে, 2 পূর্ণ 9/28, অপশন ডিতে আছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, অমিত 8640-এর জিনিস বিক্রয় করে এবং সেই প্রক্রিয়ায় 20% লাভ করে। যদি তিনি 8280 টাকায় ওই একই জিনিস বিক্রয় করতেন তাহলে লাভের শতকরা কত হতো? এখানে আমার ক্রয় মূল্য বার করে আমি করতে পারি, ঠিক আছে, যে 8640 টাকায় সে 20% লাভ করলে ক্রয় মূল্য কত, তার ভিত্তিতে আবার 8280 টাকায় বিক্রি করলে কত লাভ করবে সেই হিসাবে আমি বার করতেই পারি, কিন্তু সেটাও আবার একটু টাইম নেবে। তো এখানে আমি করছি কি যে 100 টাকা যদি কোনো জিনিসটার দাম হয় তাহলে 20% লাভ কথার অর্থ সেটা হচ্ছে 120 টাকায় বিক্রি করা, তাই না? তো সেই 120 টাকায় বিক্রি করা সমান হচ্ছে এখানে 8640 টাকায় বিক্রি করা, বা জিনিসটার 120% সমান হচ্ছে 8640। তাহলে আমি বিক্রি করেছি কত টাকায়, 8280 টাকায়। যদি বিক্রি করি 8280 টাকায় তাহলে সেটা হবে কত পার্সেন্ট, এটা আমি বার করতে পারি। যেহেতু কম আছে তাহলে কম হবে, অর্থাৎ কমটা উপরে, অর্থাৎ 8280 বাই 8640 ইন্টু 120। প্রথমে 0 0 কেটে দাও, এটাকে 12 দিয়ে কেটে দাও, 12 10 120, 12 দিয়ে এটা কাটবে, 7 12 84, আর 12 দিয়ে 24। তারপর এটাকে কত দিয়ে কাটতে পারবো আমরা, এটাকে আবার 12 দিয়ে আমরা কাটতে পারবো কি 6 দিয়ে কাটতে পারবো, 6 12 72, এখানে 6 1 6 থাকছে 2, 6 3 18, 4 6 8 48। এবার এটাকে আবার 2 দিয়ে কাটো 5, এখানে থাকবে 6, এটা আবার 6 দিয়ে কেটে যাবে, 6 2 12, 6 3 18, তাহলে 23 ইন্টু 5 মানে হচ্ছে 115, মানে এটা হচ্ছে কত 115%। তাহলে 120%টা কখন ছিল, যখন 20% লাভ ছিল, তাহলে 115% মানে কত লাভ, 115 মাইনাস 15, সরি 100 সমান হচ্ছে 15% লাভ, অপশন বিতে আছে।
ওকে, তাহলে তিনি 8,280 টাকাতে বিক্রি করলে তার লাভের শতাংশ হবে কত? 15%। অপশন বি এটি সঠিক। নেক্সট রয়েছে 136 ও 204-এর গসাগু হলো 68, এই দুটি সংখ্যার লসাগু কত? আমরা সেই ছোটবেলায় শিখেছি ক্লাস 6-5-এ যে দুটি সংখ্যার গুণফল এবং তাদের লসাগু এবং গসাগুর গুণফলের সাথে সমান হয়। তাই সেই ভিত্তিতে আমরা লসাগু বা LCM সমান হচ্ছে দুটি সংখ্যার গুণফল, যেটা দিয়ে দিয়েছে এখানে 136 into 204 divided by গসাগু মানে হচ্ছে 68। 68কে দেখো 2 দিয়ে কেটে যাবে 136, তাই 2কে 204 দিয়ে গুণ করলে 408। অপশন বি হচ্ছে এটির লসাগু। অর্থাৎ 136 এবং 204-এর গসাগু যদি 68 হয় তাহলে এদের লসাগু হচ্ছে 408, অপশন ডি। নেক্সট কি রয়েছে, 32% পিক টাইম সারচার্জ সহ একটি ট্যাক্সির ভাড়া 429 টাকা হয়েছিল, সারচার্জ ছাড়া প্রদেয় পরিমাণ কত হবে? অর্থাৎ 32% ধরে, অর্থাৎ 100%-এর উপর আবার 32% মানে হচ্ছে টোটাল 132% ভাড়ার মূল্য হচ্ছে 429 টাকা। তাহলে আমাদের সারচার্জ ছাড়া মানে 32% ছাড়া মানে হচ্ছে আমার আসল ভাড়া 100%, সেটা কত হবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে এখান থেকে পাচ্ছি 100 বাই 132 ইন্টু 429, 3 আর 1 4 আর 2 6, এখানে 4 আর 2 8 8 9 6 9 15, মানে 3 দিয়ে দুটোই কাটবে, 3 1 3 1 3 4 12, 3 3 9, এটাও 3 দিয়ে কাটবে, 3 4 12, 3 4 12। ওকে, তো এরপরে এটা 11 দিয়ে কাটবে, 4 11 44, 11 দিয়ে এটা 11 আর এটা 3 33, 4 দিয়ে এটা কেটে যাবে 25, তাহলে 25 গণিত 13 মানে হচ্ছে 25কে যদি আমরা 12 দিয়ে গুণ করি 300, তাহলে 300 আর 25 325, অপশন এ। তাহলে সারচার্জ ছাড়া প্রদেয় ভাড়ার পরিমাণ হচ্ছে 325 টাকা, অপশন এ আছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, 63 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে একজন ব্যক্তি 6 মিনিট আগে অফিসে পৌঁছালেন, যেখানে 54 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গাড়ি চালালে 3 মিনিট দেরিতে পৌঁছাতেন। তিনি কতটা দূরত্ব অতিক্রম করেছেন? এখানে দূরত্বটা দেখো ফিক্সড, কিন্তু তার বাড়ি থেকে যে অফিসের দূরত্ব সেই দূরত্বটা কিন্তু তার ফিক্সড। সেক্ষেত্রে তার টাইম দূরত্ব যদি ফিক্সড হয়, গতিবেগের অনুপাত যা হয় টাইমের অনুপাত তার উল্টো হয়, ঠিক আছে। অর্থাৎ এখানে গতিবেগের অনুপাত কত আছে দ্বিতীয় প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে 63:54, মানে হচ্ছে 7:6, 9 দিয়ে কেটে 7 9 63, তার 7:6 হচ্ছে এদের গতিবেগের বা স্পিডের রেশিও, তাহলে এদের টাইম রেশিও হবে কত 6:7, বা রিভার্স হয়ে যাবে যদি দূরত্ব সেম থাকে তো, কারণ অফিস থেকে তার বাড়ির দূরত্বটা পাল্টাচ্ছে না, 6:7। এবার কি হচ্ছে, তার টাইমের যে আগে পৌঁছাচ্ছে এবং পরে পৌঁছাচ্ছে তার মধ্যে গ্যাপ বার করো।
গ্যাপ বার করলে কি আসছে দেখো, অর্থাৎ এর যদি সময় লাগে 63-তে যেতে, এর সময় যদি 54 মিনিট লাগে, বা এখানে তুমি এটা ছোট না করেও করতে পারো, স্পিডের রেশিও হচ্ছে 63:54, তাহলে টাইম রেশিও হচ্ছে 54:63, ঠিক আছে। অর্থাৎ এ যদি 54 মিনিট যায়, এর লাগবে 63 মিনিট। এবার দেখো এখানে আমার টাইমে যেতে লাগছিল, এখানে মেন আমার টাইম, প্রথম ক্ষেত্রে আমি যাচ্ছিলাম কি 3 মিনিট 6 মিনিট আগে পৌঁছে যাচ্ছিলাম, মানে এখানে 6 মিনিট আগে, 6 মিনিট আর্লি, আর এখানে 3 মিনিট লেট। ওকে, তো এখানের মধ্যে টোটাল টাইম ডিফারেন্স কত, এদিকে 6 এদিকে 3, মানে হচ্ছে 9 মিনিট। সে 9 মিনিট ডিফারেন্সটা ক্রিয়েট করছিল কিসের জন্য, এখানে দেখো 6:7 করেছিলাম, মানে 1, এখানে ডিফারেন্সটা কত ছিল তাদের 1, টাইম ডিফারেন্স ছিল 1, তাহলে 1 ইউনিটের জন্য তার লাগছিল 9 মিনিট, তাহলে 6-এর জন্য কত লাগবে, 6 9 54 মিনিট, মানে যেটা আমার এখানে দেওয়াই আছে অলরেডি, যদি নাও দেওয়া থাকে তাহলে 6 9 6 সাথে 9 গুণ করে দাও 54 মিনিট। তাহলে প্রথম ক্ষেত্রে তাকে 54 মিনিট যেতে হচ্ছিল, মানে 63 কিলোমিটার প্রতি বেগে সে 54 মিনিটে কতটা যাবে সেটা বার করলে আমি আনসার পেয়ে যাবো। অথবা দ্বিতীয় ক্ষেত্রে যদি করো তাহলে তো 9কে 7 দিয়ে গুণ করো তাহলে 63 পাবো, 63, তাহলে 63 মিনিট যাবে যদি সে 54 কিলোমিটার প্রতি বেগে যায়, তাহলে 54 মিনিট প্রতি বেগে 63 মিনিটে কত যাবে সেটা বার করলেও আমি আনসার পেয়ে যাবো দুটো ক্ষেত্রে। তো প্রথমটা আমি করি 63 মিনিট গতিবেগে 63 কিলোমিটার প্রতি বেগে সে 54 মিনিটে কত যাবে, তাহলে 63 ইন্টু 54টাকে আমি মিনিট করে দিই, ঘন্টা করে নিই, 54 মিনিট মানে হচ্ছে 54/60, এখানে এটাকে 9 দিয়ে কেটে দাও, 6 9 54, 6 10 60, সরি 9/10, এখানে 10কে এটা যদি কেটে দিই তাহলে পাবো 6.3, তাহলে 6.3 ইন্টু 9 গুণ করলে আমি পাচ্ছি 6 9 54 আর 3 9 27, মানে হচ্ছে 2.7, তাহলে 54 আর 2.7 মানে হচ্ছে 56.7 কিমি, তাদের দূরত্ব হচ্ছে 56.7 কিলোমিটার। এটা তুমি যদি আবার 54কে 63/60 দিয়ে করতে তাহলেও আসতো। দেখো এখানে কত দিয়ে কাটতে পারবো এটাকে, এখানে তুমি এটাকে কাটো 9 6 দিয়ে, এটাকে 10 দিয়ে, এখানেও সে একই আসতো 6.3 ইন্টু 9 মানে হচ্ছে 56.7, সরি দুটো ক্ষেত্রেই আসবে। তো এই হচ্ছে আমাদের মেথড, যে এখানে গতিবেগের রেশিও দিয়েছে সেখান থেকে আমি টাইম রেশিও পাবো, টাইম রেশিও পাওয়াতে আমি এখানে টাইম ডিফারেন্সের সাথে সেটাকে কম্পেয়ার করবো, কম্পেয়ার করার পর কত টাইম যাচ্ছে সেটা বার করবো এবং সেটাতে যে কোনো একটাতে বসিয়ে করে নেবো, তাহলে আমাদের আনসার পেয়ে যাবো, যেটা উত্তর আসছে কত, অপশন বি। নেক্সট রয়েছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সাংখ্যিক মান, অর্থাৎ একটি ত্রিভুজ সমবাহু ত্রিভুজের যা ক্ষেত্রফল সেটি হচ্ছে সেই ত্রিভুজটির পরিধির সংখ্যা মানের বা সাংখ্যিক মানের দ্বিগুণ। উল্লেখিত ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বা এরিয়া এর ফর্মুলা হচ্ছে √3/4 a square, sorry 4 a square এটা। আর পরিধির ফর্মুলা কি? পরিধির ফর্মুলা আমরা জানি 3 ইন্টু বাহু মানে 3a পরিধি, ঠিক আছে বাস।
তাহলে এখানে কি বলেছে শর্তটা, যে পরিধি সাংখ্যিক পরিমাণের দ্বিগুণ হচ্ছে ক্ষেত্রফল। তাহলে আমি লিখতে পারি √3/4 a square equal to 2 into 3a, এটা। তাহলে এখান থেকে দেখো প্রথমেই এ আর এ স্কোয়ার কেটে দাও, একটাই পড়ে থাকছে তাহলে, আর এখানে 3 2 পাচ্ছি 6, আর তাহলে এখান থেকে পাবো √3a সমান এদিকে 2 3 6, আর এই 4টার সাথে গুণ হয়ে যাবে 6 4 24। এবার √3 এর আমি স্কোয়ার করব, এদিকে স্কোয়ার করলে এদিকেরও স্কোয়ার করতে হবে, এদিকে স্কোয়ার করলে পাবো 3a square সমান 24 স্কোয়ার কত 576, তাহলে এ স্কোয়ার সমান হচ্ছে 192, 3 দিয়ে ভাগ করো, 3 1 3, 3 9 27, 3 2 6, 192। তাহলে এ স্কোয়ার যদি 192 হয়, আমাকে এখানে চেয়েছে এটা কি ক্ষেত্রফল, আমার আর কিছু করতে হবে না এখানে। ক্ষেত্রফলের ফর্মুলা কি বসেছিলাম, √3/4 into a square, এ স্কোয়ারের ভ্যালু আমি এখানে পেয়ে গেছি, মানে ইন্টু 192, গুণ করে দাও, এটাকে ভাগ কাটবে দেখো নিশ্চয়ই, 4 4 16, 3 4 8 32, তাহলে পাচ্ছি 48 √3 সেমি স্কোয়ার। যদি ওটাকে এ সেন্টিমিটার ধরতাম তো যা একক থাকবে তাই। তাহলে ক্ষেত্রফল হচ্ছে কত 48 √3 সেন্টিমিটার স্কোয়ার, অপশন ডিতে আছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, 78 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ধাবিত একটি ট্রেন 27 সেকেন্ডে 445 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত? আমরা কি জানি, যখন কোনো প্ল্যাটফর্ম বা কোনো ব্রিজকে ক্রস করতে হয় বা সেতুকে ক্রস করতে হয়, তখন ট্রেনটি সেতুর দৈর্ঘ্যের সাথে সাথে নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। অর্থাৎ 27 সেকেন্ডে সে যাচ্ছে কতটা, 445 কিলোমিটার সেতু প্লাস নিজের লেন্থ, ঠিক আছে, বা নিজের দৈর্ঘ্য যেটা সেটা। আর এখানে তার গতিবেগ দেওয়া আছে কত, 78 কিলোমিটার প্রতি ঘন্টা। সেটাকে আমি প্রথমে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করব। কনভার্ট করতে গেলে কি করতে হয়, 78 ইন্টু 5/18 করে দিতে হয়, তাই না? তো এটাকে আমরা তো জানি সবাই, তো এটাকে তুমি কাটাকাটি করার চেষ্টা করো। এটা 2 দিয়ে ফার্স্টে যদি কাটি, 7 আর 8 3 দিয়ে কাটবে, 3 2 6, 3 6 18, 3 6 18, আবার 2 দিয়ে কাটবে 3, এখানে থাকবে 13, মানে পাচ্ছি 65/3, মানে 65 মিটার যায় 3 সেকেন্ডে, ঠিক আছে। তাহলে 27 সেকেন্ডে যেহেতু টাইমটা লাগছে, সে 27 সেকেন্ডে কত যাবে সেটা আমাকে বার করতে হবে। অর্থাৎ 65/3 ইন্টু 27, 3 9 কেটে দাও, 65কে 9 দিয়ে গুণ করলে কত পাচ্ছি আমি, 5 9 45-এর 5, সাথে থাকছে 4, 6 9 54, 4 58, 585 মিটার। এতটা পথ সে অতিক্রম করছে মোট। কিন্তু এখানে সেতুর দৈর্ঘ্যটা দিয়ে দিয়েছে আমাদেরকে 445, আর সেটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমি এর লেন্থ পেয়ে যাবো। তাহলে এখানে 445 বাদ দিয়ে দাও, বাদ দিলে পাচ্ছি 0 4 1, 140 মিটার, যেটা হচ্ছে তার নিজের দৈর্ঘ্য। অপশন বিতে আছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের প্রথম 13টি অঙ্ক এই শিফটের, 12ই ডিসেম্বর 2008 ফার্স্ট শিফটের। পরবর্তী বাকি অঙ্কগুলো পরে ক্লাসে পেয়ে যাবে। টাইপিং সমস্যার জন্য তোমাদের এত ডিলে হচ্ছে ক্লাসের, সেই জন্য আমি দুঃখিত।
যাই হোক, যদি তোমাদের অঙ্কগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে। কোনো অঙ্ক যদি বুঝতে সমস্যা হয় তার জন্য তোমরা কমেন্ট অবশ্যই করবে, পছন্দ না হলে ডিসলাইক, পছন্দ হলে লাইক, এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে। এবং চ্যানেলটি যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.